নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটি আম পোড়া শরবতের recipe শেয়ার করব। সেই জন্য এখানে চারটা আমকে আমি ভালো করে ধুয়ে নিলাম।
আমগুলোকে আমি গ্যাসের চুলাতেই পোড়াবো। এখানে আমি একটা জালি দিয়েছি, এই জালির ওপর আমগুলো আমি দিয়ে দিচ্ছি। চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আমটাকে ভালো করে পোড়াতে হবে। আমটা পোড়া হয়ে গেছে, আমটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। পোড়া আমটা ঠান্ডা হতে হতে তোমাদের সাথে আমি আরেকটা কাঁচা আমের শরবতের recipe শেয়ার করব। আমটাকে আমি কেটে নিচ্ছি। প্রথমে আমটাকে আমি একটা ডেকোরেশনের জন্য একটা রিংয়ের মতো কেটে নিব। এটা আমি ডেকোরেশনের জন্য রেখে দিলাম। ভেতর থেকে আমি বীজটা বের করে দিচ্ছি, বাকিগুলো আমি ছুলে নিচ্ছি। এ দুটো আমি রেখে দিলাম ডেকোরেশনের জন্য, আর এই বাকিটুকু আমি ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। আমগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটা মিক্সি বাটির মধ্যে আমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। কয়েকটা পুদিনা পাতাও আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প জল দিয়ে আমি পেস্ট করে আনছি। অল্প পরিমাণ জল দিয়ে প্রথমে আমি পেস্ট করে আনছি। আমটা আমি একদম পেস্ট করে নিয়েছি। এটা সাইডে রেখে আমি পোড়া আমটা রেডি করে নিচ্ছি। আম পোড়াগুলো আমি ছুলে নিচ্ছি, একদম ঠান্ডা হয়ে গেছে। পোড়া আমগুলোকে আমি ছুলে নিচ্ছি। আমগুলো আমার ছোলা হয়ে গেছে, খুব ভালো করে ছুলে নিয়েছি। পোড়া পোড়া থাকবে। আমের পাল্পটা আমি বের করে নিচ্ছি। সমস্ত আমের পাল্পগুলোকে আমি বের করে নিয়েছি। এখানে আমি কতগুলো পালস চকলেট নিয়েছি। পালস চকলেটগুলোকে আমি একটু নিচ্ছি।
পালস চকলেটগুলো আমি একটু গুঁড়া করে নিয়েছি। এই আমের মধ্যে পালস চকলেটগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা বিট নুন আর এমনি নুন একটু মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনির বদলে তোমরা মিশ্রিও দিতে পারো। আমি একটু ডালের ঘুটনি দিয়ে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। অল্প লেবুর রসও এখানে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে।
আমি দুটো মিক্সচারই আমার তৈরি হয়ে গেছে। আমি গ্লাসের মধ্যে সার্ভ করে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছু বরফের টুকরো। আম পোড়া শরবতটা আমি একটা গ্লাসে নিয়ে নিচ্ছি। বাকি কাঁচা আমের শরবতটাও আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। কাঁচা আমের শরবতের মধ্যে আমি একটু পালসের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পালস চকলেটের গুঁড়ো করে রেখেছিলাম। বাকি হাফ আমি জল দিয়ে দিচ্ছি। দুরকম কাঁচা আমের শরবতের recipe তোমার সাথে আমি শেয়ার করলাম। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট দিতে ভুলো না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। টাটা।